মক্কা মুকাররমা সারা পৃথিবীর রাজধানী, মদিনাতুল মুনাওয়ারা ঈমানের রাজধানী। আমার দেশের কিছু মৌলভী সাহেব আছে, ফতুয়া দেয়, হজ করতে গেলে তো মদিনা মুনাওয়ারায় যাওয়ার দরকার নাই। আছে না? আহা, এদের ব্যাপারে আর কি বলবো, এদের ব্যাপারে বলার মতো কোনো শব্দও নাই আমার কাছে। নিজেদেরকে শেখ দাবি করে, বলে হজের কোনো শর্ত বা রোকনে আছে নাকি মদিনা শরীফ যেতে হবে? কিন্তু আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যার ঈমান নাই তার আবার হজ আছে নাকি? আর শুধু কাবা ঘর তোয়াফ করে হজ করে চলে আসবে, মদিনা মুনাওয়ারায় যাবে না, আমি মনে করি তার ঈমানই নাই, তার ঈমানের ত্রুটি আছে। আল্লাহর হাবিবের আজমত মহাব্বত তার অন্তরে নাই, তার ঈমানই তো পুরা ঠিক হয় নাই, তো তার আবার হজ হবে কি? দিল ভালো না, দিল সাফ না, আকীদা ঠিক না। কথাটা বুঝতে পেরেছেন? মক্কা যদি হয় সারা পৃথিবীর রাজধানী, মদিনা মুনাওয়ারা হচ্ছে ঈমানের রাজধানী। মক্কা মুকাররমা সারা পৃথিবীর রাজধানী, মক্কা মুকাররমা সারা পৃথিবীর রাজধানী, মদিনা মুনাওয়ারা ঈমানের রাজধানী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের আগে দাজ্জাল যখন বের হবে, ঈমান ইসলাম আশ্রয় নিবে মদিনা মুনাওয়ারায়। সুবহানাল্লাহ। আমার কথাটায় নস আছে, কি আছে? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার পরে আল্লাহ মক্কাকে মর্যাদা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, ওনার সাদকায়। আর উনি যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে চলে গেলেন, তো স্বাভাবিকভাবেই বোঝা যায় আল্লাহ মক্কার চেয়েও মদিনা মুনাওয়ারার ফজিলত বাড়াই দিয়েছেন। বুঝেন নাই? মক্কা মুকাররমার ফজিলত আর মদিনা মুনাওয়ারার ফজিলত আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায়। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান দাখালাহু কানা আমেনা, যে ব্যক্তি মক্কায় প্রবেশ করলো সে নিরাপদ। সে কি? অনেকগুলো ব্যাখ্যা। নিরাপদ মানে একটা ব্যাখ্যা হচ্ছে, কোনো ব্যক্তি যখন হারামে থাকবে, কাবায়, তাকে হত্যা করা যাবে না। এমনকি মানুষ না শুধু, মশা মাছিও যদি ঢুকে মক্কায়, সেও নিরাপদ। এহরাম পরে মশা মারা যায়, মাছি মারা যায়? দম করতে হয়, দম দিতে হয়। কি দিতে হয়? এমনকি মক্কা মুকাররমার গাছপালাগুলো নিরাপদ, পাতাও ছিঁড়া যায় না। সুবহানাল্লাহ বলবেন।
দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, যে ব্যক্তি মাক্কাতুল মুকাররমায় ঈমানের সাথে প্রবেশ করলো, কানা আমিনা, তার মানে সে ব্যক্তি জাহান্নাম থেকে নিরাপদ হয়ে গেল। জাহান্নাম থেকে, সুবহানাল্লাহি বিহামদিহি। যে হজ করে, হজ যদি কবুল হয়, হজ্জে মাবরুর হয়, সে সদ্য প্রসূত শিশু বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। কিন্তু হজটা হজ্জে মাবরুর হতে হবে।